চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজারের?
ওয়ালাইকুম আসসালাম। বাজারে তরকারির দাম একটু বেশি,
দাম বেশি তাই না? সব দিকেই গরম, এখনো গরম পড়ছে, তরি তরকারি বাজারও গরম।
দাম একটু বেশি।
আচ্ছা, লাউ কত করে আজকে?
30 টাকা পিস,
30। কলা
কলা 20-25,
20-25। তারপরে আপনার 40 টাকা। ক্ষীরা?
কিরা 30।
ক্ষীরা 30 টাকা। ভাই রসুন কত করে? 150। আলুর বাজার কত যাচ্ছে আজকে?
আলু 50 টাকা কেজি।
50। আচ্ছা, দিন দিন বাড়তি আছে। আর পেঁয়াজ 60 টাকা। চাচা টমেটো কত করে আজকে?
টমেটো 20 টাকা মধু 20,
20 টাকা। পুঁই শাক
আর উঠতে এক পোয়া 20 টাকা,
এক পোয়া 20 টাকা উঠতে। আর পুঁই শাক কত করে আটি?
পুঁই শাক এক আটি 15 টাকা,
আর কলা যাচ্ছে কত?
কলা 20,
কলা 20। ভেন্ডি
ভেন্ডি হাফ কেজি 20,
40 টাকা কেজি। কাঁচা ঝাল
কাঁচা 15 টাকা,
60 টাকা কেজি। তারপরে আপনার পটল যাচ্ছে কত?
পটল 30 টাকা।
30। ভাই লাল শাক কত করে আজকে?
লাল শাক জোড়া 15 টাকা।
জোড়া? চাচা বস্তার মধ্যে কি মেসরি? মেসরি কত করে বেচছেন আজকে?
মেসরি আজকে পাইকারি দিলাম 30 টাকা,
30 টাকা। আর খুচরা বেচছেন কত?
খুচরো হাফ কেজি 20,
40 টাকা কেজি। ক্ষীরা যাচ্ছে কত করে?
ক্ষীরা 30 টাকা,
আচ্ছা, এই যে কাটানিটের শাক বলে তাই তো?
9 কেজি 800 গ্রাম,
এই শাক কত করে চাচা? শাক কত?
শাক 20 টাকা,
20 টাকা কটুক?
হাফ কেজির বেশি আছে
ও, এক এক প্যাকেটে তাই তো?
এক এক প্যাকেটে।
হাফ কেজির বেশি 20 টাকা করে। একদম এই যে গ্রামের মাঠ থেকে উঠিয়ে নিয়ে আসা শাক, কাটানিটের শাক বলে তাই তো? আচ্ছা ঠিক আছে।
800 গ্রাম আছে।
800 গ্রাম 20 টাকা দাম মাত্র। 800 গ্রাম মাত্র 20 টাকা দাম। আর বিলম্ব কত যাচ্ছে?
বিলম্ব 15 টাকা পোয়া, 60 টাকা কেজি,
15 টাকা পোয়া। আচ্ছা ঠিক আছে। আর পুঁই শাক
পুঁই শাক 20 টাকা।
20 টাকা আটি। আচ্ছা আচ্ছা ভাই লাল শাক কত করে যাচ্ছে আজকে?
জোড়া 15,
জোড়া 15। আচ্ছা কলা?
কলা 30 টাকা।
কলা 30। তারপরে আপনার এই যে ঝাল যাচ্ছে কত করে?
বেশি ঝাল, এটা হলে 20 টাকা পোয়া,
এর একটু দাম বেশি না? উইস্তে
উঠতে 20 টাকা পোয়া,
20 টাকা। ভেন্ডি যাচ্ছে কত?
ভেন্ডি 40 টাকা,
40। ক্ষীরা? ক্ষীরা 30। তারপরে আর কি আছে? পটল কত?
পটল 40,
40। তারপরে আছে আপনার পুঁই শাক আছে। পুঁই শাক কত?
পুঁইশাক 20 টাকা,
ও আর একটা জিনিস আছে বরবটি। বরবটি কত করে আটি?
20 টাকা আটি।
20 টাকা। আচ্ছা আজকে এইখানে কেন ভাই? ও আসবে না নাকি না আজকে?
ও আসে না রোজ।
ভাই সজনে ডাঁটা কত করে আজকে?
সজনে ডাঁটা 80 টাকা কেজি ভাই,
80 টাকা। আচ্ছা বেগুন কত হয়ে যাচ্ছে?
বেগুন 20 টাকা কেজি ভাই।
20 টাকা। বেগুনের দাম একটু কম।
বেগুনটা পোকা ভাই,
ও আচ্ছা, পোকা বেগুন, যার কারণে একটু দাম কম আছে, 20 টাকা কেজি।
এই জন্যই দাম একটু কম।
আর আছে বুঝতে আলু যাচ্ছে কত?
বুঝতে 20 টাকা পোয়া। আলু 50 ভাই, 50 টাকা কেজি।
50। আলু রেট বেড়ে গেছে নাকি? পেঁয়াজ রসুন?
পেঁয়াজ 60 টাকা কেজি, রসুন 160 টাকা কেজি।
রসুন 160। আচ্ছা, পুঁই শাকের আটি কত যাচ্ছে আজকে?
বিশালাই 15 টাকা, পটল 40,
15। পটল? পটল 40। কলা
কলা 30।
30 টাকা। তাছাড়া মেসরি কত করে?
মেসি 40 টাকা গো।
40। তারপরে আপনার উস্তে
ইস্তের বাজার আগে বেশি করে 60 টাকা পাই করি, 80 টাকা বিক্রি।
80 টাকা কেজি খুচরা, তাই তো? লাউ আছে কত পিস?
লাউ এক পিস 30-25 টাকা যাবে না খরচা।
তারপরে আপনার পটল আছে, পটল কত?
পটল 40,
40। তারপরে পুঁই শাক
পুঁই শাক এক আটি 10 টাকা,
মাত্র 10 টাকা। আচ্ছা, টমেটো?
টমেটো ওরা 10 টাকা কেজি।
আচ্ছা, টমেটোর দামও কম আছে।